আমি প্রয়োজনের সভাপতি তমিশ্রা দাস বলছি। আমি এখন লস অ্যাঞ্জেলেসে আছি। লস অ্যাঞ্জেলেসে তোমরা জানো বিশাল আগুন লেগেছে লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে। কত লোক বাড়ি ছাড়া, কত দাউ দাউ করে এখনো জ্বলছে, কত বাচ্চা, বুড়ো বুড়ি সব বাড়ি ছাড়া হয়ে আছে। খুব খারাপ অবস্থা। প্রয়োজন যেমন মানুষের পাশে থাকে, আমিও এই বিদেশে এসে তাই মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। এই দেখো, এইসব জিনিসগুলো আমি সব নিয়ে যাচ্ছি ওখানে। সব ওখানে একটা ড্রপ সেন্টার আছে, সেখানে ড্রপ করে দেব। সবার সব কিছু প্রয়োজন, সবাই অনেক কিছু খাবার সামগ্রী বেশিরভাগ পড়ছে। তাই আমরা ঠিক করলাম যে বাচ্চাদের ডাইপার, জল, জামা কাপড় এইগুলো দেওয়ার চেষ্টা করলাম। প্রয়োজন মানুষের পাশে আছে, তাই বিদেশেও আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। নমস্কার, ভালো থাকবেন।